নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন আজকে শাশুড়ি বৌমার রান্নাঘরে প্রথম চিকেন দম বিরিয়ানী বানানো আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন, আমি এখানে দুই কেজি চিকেন নিয়ে নিয়েছি। পুরো লেগ পিস, ডানার পিস, সলিড পিসগুলো আছে। এখন বেরেস্তার জন্য আমি এদিকে পেঁয়াজ কেটে নিচ্ছি। এখানে আমার হাফ কেজি পেঁয়াজ নিয়েছি আমি। পেঁয়াজগুলো মাঝখান থেকে আমি দুটো করে পেঁয়াজটা তারপরে রিংয়ের মতো করে কেটে নিচ্ছি। সবগুলো এক সাইজের কাটতে হবে। প্রায় তেলটা আমার গরম হয়ে গেছে, সাদা তেলে আমি এদিকে পেঁয়াজটা ভেজে নেব। আর গ্যাসের আঁচটা লো করা যাবে না, হাই ফ্লেম রেখেই পেঁয়াজটা ভাজতে হবে, না হলে পেঁয়াজের জল বেরিয়ে গাদা গাদা হয়ে যাবে। এভাবে এখন ভেজে নেব। আর বিরিয়ানির আসল বেরেস্তাটাই আসল। বেরেস্তাটা ভালো করে করে নিতে পারলেই বিরিয়ানির টেস্ট চেঞ্জ হয়ে যায়। পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। পেঁয়াজটা বেশি কালচে কালচে করব না, পেঁয়াজটা থেকে এই অবস্থাতেই তুলে নেব, বেশি কালচে করে নেব না। তুলে আমি এখন থালের মধ্যে এটা ছড়িয়ে দেবো। আপনারা চাইলে টিস্যু পেপারের উপরে দিতে পারেন। এখানে আমি ডিম সেদ্ধ করে নিয়েছি। এদিকে আমি দেড় কেজি চাল নিয়ে নিয়েছি। দেখুন, ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে আমি দুটো সাদা এলাচ আর কয়েকটা লবঙ্গ, তিন চারটা লবঙ্গ দিয়ে দিলাম, আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। এবার জলটা যত সময় না ফুটে তত সময় অপেক্ষা করব। আর এদিকে আমি চালগুলো এক ঘন্টার মতো হলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার জলটা ফুটে এসেছে, চালগুলো আমি দিয়ে দিচ্ছি। আর ভাতের চালটা খুব ভালো করে ধুতে হবে। আর আমি বিরিয়ানিটা আমার বাড়িতে যা চাল ছিল তাই দিয়েই বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এবার আমি জলের মধ্যে লেবু চিপে দিয়ে দেবো, দেড়টার মতো লেবু দেবো। আর ভাতের চাল জলের মধ্যে লেবু দিলে ভাতগুলোর কালার সাদা ধপধপা হয়ে যাবে। যা চালের মধ্যে জায়গায় যা নোংরা টোংরা থাকে সব বের করে দেয়। আর ভাতের জলটা ফুটে উঠলেই চালগুলো দেবেন, তাহলে ভাতটা ভালো হবে। আর চালটা যখন এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে তখনই আমি ভাতের ফ্যানটা ঝেড়ে নেবো। এইভাবে করে হালকা হাতে নেড়ে নেড়ে কিছু সময় ভাতটা আমি রান্না করে নেব। এখন একটু লবণ দিয়ে দেবো, যাতে ভাতের গায়ে ভালো করে লবণটা মেখে যায়। হাঁড়ির বিরিয়ানি হাঁড়ির মধ্যে লবণ দিলে তো এক জায়গায় লবণটা হবে, আর এখানে জলের মধ্যে লবণটা দিলে ভাতটা পুরো সব ভাতগুলোর গায়ে ভালো করে লবণটা লাগবে। আর একটু সাদা তেল দিয়ে দিলাম, যাতে গায়ে গায়ে ভাতগুলো লেগে না যায়। সাদা তেল দিলে ভাতটা ঝুরঝুরা হয়।
দেখুন ভাতটা আমার হয়ে এসছে, এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে ভাতটা। এবার আমি ফ্যানটা ঝেড়ে নেব। এদিকে আমি চলুন বিরিয়ানি মশলা বানানোর জন্য মশলা শুকনো লঙ্কা, জিরে, ধনে, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, সাদা এলাচ, বড় এলাচ আর তেজপাতা, এগুলো আমি এখন শুকনো খোলায় ভালো করে ভেজে নেব। যখন হালকা পোড়া পোড়া সেন্ট হয়ে আসবে তখনই গ্যাসটা আমি অফ করে দেবো। আজকে আমি বাড়িতে বানানো বিরিয়ানি মশলা দিয়ে বিরিয়ানিটা বানিয়ে আপনাদেরকে দেখাবো। আর আশা করি এগুলো মশলা কম বেশি সবার বাড়িতে থাকে, শুধু বড় এলাচটাই একটু কম থাকে সবার বাড়ি, আর এই সব মশলাগুলোই বাড়িতেই থেকেই যায়। এই আমি মশলাটা হয়ে গেছে, আমি পেস্ট করে নিলাম। এদিকে মাংসটা ধুয়ে নিয়ে এসেছি, দেখুন পিসগুলো। এবার আমি চিকেনটা ভালো করে ম্যারিনেট করে নেব। এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর যেই মশলাটা করে রেখেছিলাম ওই মশলাটা এখন আমি দিয়ে দেবো দেড় চামচের মতো বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম। এবার আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা এখানে আমি আড়াই আড়াই চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর স্বাদ মতো লঙ্কা, যে যেমন ঝাল পছন্দ করেন লঙ্কা দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো। এবার ভেজে রাখা বেরেস্তাগুলো দিয়ে দেবো। চার ভাগের তিন ভাগ মাংসের মধ্যে দিয়ে দিলাম। আর ওই তেলটা এখন আমি দিয়ে দিচ্ছি। তিন চামচের এই হাতা চামচের তিন চামচ তেলটা দিয়ে আমি এখন মাংসটা ভালো করে ম্যারিনেট করে নেব। তিন চামচের মতো দিয়ে দিলাম তেল, পেঁয়াজ ভাজা তেলটা দিলাম। এবার আমি হাত দিয়ে মাংসটা ভালো করে মাখিয়ে নেব। বিরিয়ানির এই মাংস মাখাটাও একটা টেস্টের মধ্যেই পড়ে। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মাংসতে যতটা পরিমাণে লবণ লাগে সেই পরিমাণেই দেবো, কারণ ভাতের মধ্যে আমার লবণ দেওয়া আছে। এখন আমি হাত দিয়ে এটা ভালো করে মাংসের গায়ে মশলাগুলো মাখিয়ে নেব। মাখিয়ে নিলাম। দেখুন এই মাংসটা কিন্তু ভালো করে মাখতে হবে, পেঁয়াজগুলো যাতে ভালো করে সব মাংসর গায়ে লেগে লেগে যায়।
মাখা হয়ে গেছে। আপনারা চাইলে মাংসটা মেখে এক আধ ঘন্টা রেখে দিতে পারেন। আমার সময় এখন কম, তাই আমি একবারে কড়াইয়ে বসিয়ে দিলাম। আর এখানে এই মাংসটা রান্না করতে আমি কোনো রকম জল ব্যবহার করব না। এই মাংসের যে জল বেরোবে এই জল দিয়েই মাংসটা আমি রান্না করে নেব। আস্তে আস্তে এখন মাংসটা আমি রান্না করে নেব। এদিকে আমি বিরিয়ানির জন্য দেখুন আলু কেটে নিয়েছি, বড় বড় করে আলু কেটে নিয়েছি। ওগুলো পেঁয়াজ ভাজা তেলের মধ্যে আলুগুলো ভাজতে দিয়ে দিলাম। আলুগুলো আমি হালকা আছে এখন কিছু সময় ভেজে নেব। এই দেখুন আস্তে আস্তে মাংসটা জল ছাড়তেছে, এই জল দিয়ে মাংসটা সেদ্ধ হবে। মাংসটা আমি আস্তে আস্তে এভাবে রান্না করে নেব। মাংসের সময় ঢাকনা দিয়ে একটু রেখে দেবো যাতে ভালো করে জলটা বেরিয়ে আসে। চলুন ঢাকনা খুলে দেখাই আপনাদেরকে মাংসটার কী অবস্থা। দেখুন জল ভর্তি হয়ে যাচ্ছে। এভাবে আস্তে আস্তে নেড়ে নেড়ে মাংসটা আমি রান্না করবো, তাহলে মাংসটা সেদ্ধ ভালো হবে। কারণ চালটা তো এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, বিরিয়ানিটা রান্না করতে বেশি সময় লাগবে না, মাংসটার পরে অত সেদ্ধও হবে না। তাই আগেই মাংসটা আমি ভালো করে একটু সেদ্ধ করে নেব। আবার একটু সময় ঢেকে দিলাম। গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিলাম। এদিকে আমি আলুগুলো হালকা আছে ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে ভালো করে। আর এই বিরিয়ানি আমাদের বাড়ির সবাই খেতে খুব ভালোবাসে আমার হাতের। আপনারাও রান্না করে দেখুন আমি যেভাবে রান্না করছি। যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে জানাবেন। দেখুন মাংসের জলটা বেরিয়ে গেছে। এখন ওই আলু ভাজা, আলুটা আমার ভাজা হয়ে গেছে, মাংসের মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো তাহলে সেদ্ধ হয়ে যাবে মাংসের সঙ্গে। এখন আমি আলুগুলো দিয়ে মাংসটা দশ পনেরো মিনিট রান্না করে নেব। নেড়ে ভালো করে আলুগুলো ঝোলের মধ্যে ঢুকিয়ে দিয়ে এবার কিছু সময় ঢাকনা দিয়ে রেখে দেবো। আর এদিকে চলুন আমি একটা পাত্রে দুধ নিয়ে নিয়েছি। দুধের মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, যেহেতু কেশর আমার বাড়িতে নেই, বাড়িতে যা মশলা আছে তাই দিয়ে বন্ধুরা আজকে আপনাদেরকে আমি বিরিয়ানি রান্না করে দেখিয়ে দিচ্ছি। হলুদটা দুধের মধ্যে ভালো করে গুলে নিলাম। এটা আমি বিরিয়ানি কালার হিসাবে ইউজ করব।
হাঁড়ির বেশি একদম জলটা, হাঁড়িতে একটু জল লেগেছিলো, তাই আমি জলটা শুকানোর জন্য হাঁড়িটা উপর গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। ঘি, হাঁড়িতে জল শুকিয়ে গেছে, আমি হাঁড়ির তলায় একটু ঘি দিয়ে দেবো। ঘি দিলে বিরিয়ানির সেন্টটা খুব সুন্দর আসে, আর হাঁড়ির তলায় লেগে যাওয়ারও ভয় কম থাকে। চারদিকে নাড়িয়ে দিলাম, নামিয়ে নেবো আমি গ্যাস থেকে। আর এদিকে দেখুন, চলুন মাংসটা হয়ে এসছে, তেল ছেড়ে দিয়েছে সাইড দিয়ে, মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি হাঁড়ির মধ্যে প্রথমে মাংসটা দিয়ে দেবো, বিরিয়ানিটা আমি সাজিয়ে নেব। দেখুন আপনারা, প্রথমে মাংসটা দিয়ে দিলাম, আলু মাংস শুদ্ধ একসঙ্গে দিয়ে দেবো। আস্তে আস্তে আমি কড়াই থেকে মাংসটা দিয়ে দিচ্ছি। চারদিকে হাতার সাহায্যে মাংসটা আমি চারদিকে ছড়িয়ে দিলাম, নাহলে ভাতগুলো আবার ঢুকে যাবে। এবার আমি ভাতগুলো দিয়ে দেবো। দেখুন ভাতগুলোকে সুন্দর ঝুরঝুরা সাদা ফটফটা হয়েছে। আস্তে করে চামচ হাতার সাহায্যে ভাতগুলো চারদিক দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। এখন হাতের সাহায্যে চারদিকে ভাতগুলো ছড়িয়ে দিলাম। এবার বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি, যেটুকু বেরেস্তা ছিল ওয়ান পার্সেন্ট ওগুলো দিয়ে দিলাম। এবার চলুন বিরিয়ানি মশলাটা দিয়ে দিই চারদিক দিয়ে। বিরিয়ানি মশলাটা বানিয়েছিলাম ওটা এখন দিয়ে দিচ্ছি। ভালো করে চারদিকে দিয়ে দিতে হবে আস্তে আস্তে হাত দিয়ে। বাকি যে ভাতটা আছে আর একটু ভাত আমি এখন আরেক লেয়ারে ভাত দিয়ে দিচ্ছি। ভালো করে দিতে হবে ভাতটা সাজিয়ে, সাজানোটাও সুন্দর না হলে হবে না। এবার ডিমগুলো বসিয়ে দিচ্ছি। ডিমগুলো উপরে দিলাম কারণ ডিমগুলো নাহলে ভেঙে যাওয়ার চান্স থাকে, ওই জন্য ডিমটা একটু উপরের দিকেই দিচ্ছি।
ডিমটা একটু নিচের দিকে দিলে ভেঙে যাওয়ার চান্স থাকে, তাই উপরে দিলাম। এবার দুধ হলুদগুলা দুধটা দিয়ে দিলাম, এটা ভাতের কালারটা সুন্দর আনবে। এবার উপর দিয়ে হালকা একটু করে বিরিয়ানি মশলা ছড়িয়ে দিচ্ছি। আমি তিন লেয়ারে এখানে বিরিয়ানিটা সাজালাম। এবার একটু ঘি দিয়ে দিচ্ছি। বিরিয়ানিতে একটু ঘিটা না দিলে ভালো লাগে না, তাই ঘিটা একটু বেশি করে দিতে হয়। এবার যেটুকু ভাত আছে বাকি, ওই ভাতটুকু আমি এখন উপরে দিয়ে দেবো। আর ভাতটা চাপা যাবে না, হালকা হালকা করে আস্তে আস্তে হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। হয়ে গেছে। এবার আমি এটা গ্যাসের উপরে বসিয়ে দেবো। কোনো তাওয়া টাওয়া দেবো না, নর্মাল গ্যাসের উপরেই বসিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে উপরে শিলনোড়া চাপিয়ে দেবো। আপনারা চাইলে আটা মেখে চারদিক দিয়ে মুখে লাগিয়ে দিতে পারেন। আমি শিলনোড়াটাই দিয়ে দিলাম, এটা দিয়ে হয়ে যাবে, ভাপ বেরোনোর কোনো ভয় থাকবে না। প্রথমে পাঁচ মিনিট হাই হিটে আমি করব, তারপরে দশ মিনিট আমি একটু গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবো। তখন হাঁড়ির গায়ে কান দিয়ে দেখবেন যে ফুটফুট করে আওয়াজ করছে নাকি, যদি করে তখন গ্যাসটা বন্ধ করে দেবেন। তাহলে মোট পনেরো মিনিট রান্না করলেই আমার বিরিয়ানিটা কমপ্লিট হয়ে যাবে। এই দেখুন, আমি কান দিয়ে দেখতেছি যে আওয়াজ করছে কি না, আওয়াজ করছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এভাবে বন্ধ করে আমি দশ পনেরো মিনিট রেখে দেবো। রেখে তারপরে আপনাদেরকে দেখাবো। তাই দেখুন দশ পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি হাঁড়ি থেকে সসপ্যানের মধ্যে ঢেলে নেবো, কারণ হাঁড়িটা ভর্তি হয়ে গেছে, আমি ওখানে ঝাঁকাতে পারবো না। দেখুন কী সুন্দর কালার এসে, আর ঝুরঝুরা, একটু হাঁড়ির গায়ে লেগে নেই, সব বেরিয়ে গেছে একদম হাঁড়ি থেকে। আস্তে আস্তে আমি এখন হাতা দিয়ে নেড়ে নেবো, একদম হালকা হাতে, নাহলে ভেঙে যাওয়ার ভয় থাকবে। তাহলে বন্ধুরা আমার বিরিয়ানিটা রান্না হয়ে গেল। আপনাদের যদি এই বিরিয়ানি রান্নাটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি আপনারা নতুন আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। এবার আমার হালকা হাতে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নিয়ে আমি এখন বিরিয়ানিটা সার্ভ করে দেবো। ভাত কাটা চামচের সাহায্যে আস্তে আস্তে করে দেখুন কি সুন্দর একটা কালার এসছে। আপনারাই বাড়িতে রান্না করে খেয়ে বলুন কেমন হয়েছে, তারপরে আমাকে কমেন্টে জানান। আমি নিজে থেকে বলবো না কেমন লাগবে বিরিয়ানিটা খেতে, আশা করি খুবই ভালো লাগবে।
দেখুন সুন্দর হয়েছে না? বাড়িতে রাখা, বাড়িতে যা চাল ছিল আমি তাই দিয়ে আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিলাম। আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও বানাতে পারেন। সেম প্রসেসেই তৈরি করবেন, তাহলেই হয়ে যাবে। দেখুন মাংসগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তাহলে আমার বিরিয়ানিটা রেডি। তাহলে আপনারাও অতি সহজেই এই বিরিয়ানিটা বাড়িতে বানিয়ে নিন এবং খেয়ে বলুন কেমন হয়েছে, আর আমাকে কমেন্টে জানাবেন। তাহলে চলুন, নমস্কার।